হ্যালো বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নতুন দেখছেন এই চ্যানেলটিতে, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন। তার কারণ আমি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি ডেইলি। তো আজকের আমার আলোচনার মূল বিষয় হলো জরায়ুতে যে টিউমার হয়েছে সেটা কি কি লক্ষণ দ্বারা বুঝবেন। আমাদের মেয়েদের মধ্যে কিন্তু অনেকেরই এই লক্ষণগুলো কম বেশি থাকে। আমরা সেটা লক্ষণ সম্পর্কে না জানার জন্য আমরা ঠিকঠাকভাবে চিকিৎসা করাতে পারি না, বা যেগুলো হচ্ছে খুব সাধারণ ভেবে ওষুধ খেয়ে থেকে যায়। তো আমি আজকে এই ভিডিওটি এই জন্যই এনেছি যে জরায়ুতে যে টিউমার বাসা বেঁধেছে তার এই লক্ষণগুলো দেখে আপনি যাতে বুঝতে পারেন, তাহলেই কিন্তু দেখবেন আপনার রোগ নিরাময় সম্ভব হচ্ছে। আমরা প্রায় নাইনটি পারসেন্ট মানুষই ঠিকঠাক জানি না যে এই কারণগুলোর জন্য দায়ী হচ্ছে জরায়ুর টিউমার। আর জরায়ুতে টিউমার হলে কিন্তু বহু সমস্যা লক্ষ্য করা যায়। চলুন ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে আমি এই ভিডিওটি শুরু করি যে জরায়ুতে টিউমারের লক্ষণগুলো কী। নারীদের জরায়ুতে নানা ধরনের টিউমারের মধ্যে বেশি দেখা যায় ফাইব্রয়েড বা মায়োমা টিউমার। তিরিশ বছরের বেশি বয়সী নারীদের মধ্যে এই ধরনের সমস্যা দেখা যায়। ফাইব্রয়েড এক ধরনের নিরীহ টিউমার এবং সাধারণত বড় ধরনের বিপত্তি ঘটায় না। জরায়ুর পেশিকোষে অতিরিক্ত বৃদ্ধির কারণে ফাইব্রয়েড তৈরি হয়। ডিম্বাশয়ে উৎপন্ন সংবেদনশীল হরমোন ইস্ট্রোজেনের মাত্রা বাড়লে টিউমারের আকার বাড়ে। সাধারণত গর্ভকালে ইস্ট্রোজেন বাড়ে, তখন এটি বড় হতে পারে। এই টিউমারের লক্ষণ প্রকাশ ছাড়াও থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অন্য কোনো সমস্যায় পেটের আল্ট্রাসাউন্ড করতে গিয়ে ধরা পড়ে। তবে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় তা একটু আলোচনা করে নেওয়া ভালো। ঋতুস্রাবের সমস্যা, ঋতুচক্রের পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেষ না হয়ে সাত থেকে দশ দিন পর্যন্ত চলতে পারে। চাকা চাকা রক্তপাত হতে পারে। ব্যথাযুক্ত ও অতিরিক্ত স্রাব, রক্তস্রাব টিউমারের কারণে স্বাভাবিকের চেয়ে বেশি রক্তক্ষরণ হয়, কখনো কখনো অত্যাধিক ব্যথা থাকে। বন্ধ্যাত্ব বা গর্ভপাত, জরায়ুর ফাইব্রয়েড ফ্যালোপিয়ান টিউবকে বন্ধ করে দেয়, যা গর্ভধারণের বাধার কারণ হয়। আবার কখনো গর্ভপাত হয়। ঘন ঘন প্রস্রাব বা কোষ্ঠকাঠিন্য, কখনো ফাইব্রয়েড মূত্রথলিতে চাপ সৃষ্টি করে, এতে ঘন ঘন প্রস্রাব হয়। আবার কখনো জরায়ুর অন্ত্রে চাপ সৃষ্টি করে, এর ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। সহবাসকালে ব্যথা, সহবাসের সময় অস্বস্তি বা ব্যথা হতে পারে। তলপেটে ফোলা বা কোমরে ব্যথা, বড় আকারের টিউমারের ক্ষেত্রে অস্বস্তি সহ তলপেট ফুলতে পারে, আবার কখনো কোমরেও ব্যথা হতে পারে। এই টিউমার ডিজেনারেটিভ ইনফেকশন অথবা সার্কোমেটাজের পরিবর্তিত হয়ে থাকে। এর মধ্যে সার্কোমেটাজ বা জরায়ুর ক্যান্সারের রূপ নেয় মাত্র শূন্য দশমিক এক শতাংশ ক্ষেত্রে। তাই ক্যান্সার ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চিকিৎসার পর আবার সমস্যা দেখা দিলে তখন দ্রুত টিউমার বড় হলে কিংবা মেনোপজের পর রক্তক্ষরণ শুরু হলে অবশ্যই ভালো গাইনোকোলজিস্টকে দেখিয়ে আপনার শরীরে কী ধরনের চিকিৎসার প্রয়োজন সেটা ডিসাইড করতে হবে। আমি যে লক্ষণগুলোর কথা বললাম এতক্ষণ পর্যন্ত, অযথা ভয় না পেয়ে আপনা আপনি যদি দীর্ঘদিন ধরুন এই ধরনের সমস্যায় ভুগছেন, তাহলে অতি অবশ্যই একজন ভালো ডক্টরের শরণাপন্ন হন। ঠিক সময় সঠিক চিকিৎসা অনেক জটিল রোগেরও একদম সারিয়ে ফেলতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে লিখুন, আমি নিশ্চয়ই উত্তর দেব। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।